সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, দেখো বোর্ডে তোমাদের ভগ্নাংশ অধ্যায় থেকে একটি ছোট্ট সমস্যা নিয়ে এসেছি। এই ধরনের সমস্যাগুলো তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নে আসতে পারে। কীভাবে সমাধান করতে হবে একটু লক্ষ্য করো। দেখো, এখানে দেওয়া আছে একটি বোর্ডের চারের তিন অংশ, চারের তিন বর্গমিটার রঙিন করতে এক ডেসিলিটার রং লাগে। চার ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রং করা যাবে? তাহলে এই প্রশ্নের সমাধান করতে গিয়ে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে ভালো মতো পড়ে দেখতে হবে যে কি চাওয়া হয়েছে। এখানে প্রথম লাইনটি দেওয়া আছে এত বর্গমিটার রং করতে এক ডেসিলিটার রং লাগে, কিন্তু পরে দেওয়া আছে চার ডেসিলিটার রং করতে কত বর্গমিটার রং করা যাবে। অর্থাৎ প্রথম লাইনটা যেভাবে দেওয়া আছে পরের লাইনটি ঠিক বিপরীতে দেওয়া আছে। তাহলে আমরা সমাধান করব পরের লাইনটি যেভাবে দেওয়া আছে ঠিক সেই অনুপাতে। পরের লাইনটি দেওয়া আছে চার ডে চার ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রং করা যাবে। তাহলে আমরা লিখতে পারি এক ডেসিলিটার দ্বারা রং করা যাবে, এক ডেসিলি রং দ্বারা, এক ডেসিলিটার রং দ্বারা রং করা যায় যায় এত বর্গমিটার, এত বর্গমিটার, অতএব চার ডেসিলিটার। তাহলে এক ডেসিলিটার চেয়ে চার ডেসিলিটার দ্বারা অবশ্যই বেশি রং করা যাবে, এই জন্য আমরা কি করব, গুণ করে নেব। চারের তিনকে চার দ্বারা গুণ করলেই আমরা উত্তর পেয়ে যাব। তাহলে গুণের নিয়মে আমরা কি করতে পারি, এখানে হচ্ছে তিন গুণ চার, পূর্ণ সংখ্যাকে আমরা উপরে নিতে পারি এবং এই চার দিয়ে এই চারকে কাটলে হচ্ছে এক, অর্থাৎ তিন বর্গ মিটার। উত্তর হচ্ছে তিন বর্গ মিটার। রঙিন করা যাবে, রঙিন করা যাবে। আশা করি বুঝতে পেরেছো। এই ধরনের ছোটো ছোটো সমস্যাগুলো তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। ধন্যবাদ।